নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? ফ্রান্স, ইতালি, জার্মানি নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। চলে যাচ্ছি পরের প্রশ্নে। প্রথম কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? রাশিয়া, জাপান, ভারত নাকি চীন? সঠিক উত্তর হলো চীন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণী পাঁচশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? তিমি, হাতি, গন্ডার নাকি কচ্ছপ? সঠিক উত্তর হলো কচ্ছপ। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। সাগু কোন গাছ থেকে পাওয়া যায়? খেজুর, তাল, সুপারি নাকি পাম? সঠিক উত্তর হলো পাম। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ব্যক্তিকে সাজা দেওয়া যায় না? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নাকি রাষ্ট্রপতি? সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বিশ্বের মোট কত ধরনের ভাষা আছে? চার হাজার একশো একুশটি নাকি পাঁচ হাজার তেরোটি নাকি ছ হাজার একশোটি নাকি সাত হাজার একশো এগারোটি? সঠিক উত্তর হলো সাত হাজার একশো এগারোটি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। গৌতম বুদ্ধের জন্ম হয় কোথায়? সারনাথ, কপিলাবস্তু, লুম্বিনী নাকি বুদ্ধগয়া? সঠিক উত্তর হলো লুম্বিনী। চলে যাচ্ছি পরের প্রশ্নে। তাজমহলের ডিজাইন করেন কে? ইসমাইল খান, মোহাম্মদ হোসেন, ওস্তাদ ঈসা নাকি শান আলী? সঠিক উত্তর হলো ওস্তাদ ঈসা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশে সমুদ্রের মাঝে রেল স্টেশন আছে? রাশিয়া, জাপান, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তর হলো জাপান। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্নে। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? ফুটবল, ক্রিকেট, হকি নাকি দাবা? সঠিক উত্তর হলো হকি। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকে কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই বন্ধুরা।